কেউ বলছেন নবান্ন অভিযান হবে দেখার মতো, কেউ বলছেন সাতাশের নবান্ন অভিযান সম্পূর্ণ রাজনৈতিক কর্মসূচি, কেউ বলছেন কাদম্বিনীর ন্যায় বিচারে আছেন, কিন্তু তা যদি পরিণত হয় ইস্তফার দাবিতে তাহলে তারা সেই দাবির সঙ্গে নেই। রাজ্যও ইতিমধ্যে ছুটেছে আদালতে নবান্ন অভিযানে পুলিশের অনুমতি না নেওয়ার অভিযোগ নিয়ে। মানুষের মনে একাধিক প্রশ্ন যাচ্ছে সাতাশ তারিখের নবান্ন অভিযান নিয়ে, কি তার ভবিষ্যৎ কতটা তীব্র বা তীব্রতর হবে অভিযানের ছাঁচ তা সময় বলবে। তবে আপাতত রাজনৈতিক মহল যা বলছে তাতে নবান্ন অভিযান নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল থেকে উঠে আসছে বিভিন্ন মত। কুণালের সাফ কথা, সুপ্রিম কোর্ট বলেছে কাদম্বিনী কাণ্ড নিয়ে রাজনীতি না করতে, তাই যারা নবান্ন অভিযানের ডাক দিচ্ছে আশা করি তারাও সুপ্রিম কোর্টের এই কথার মান্যতা দেবেন।
নবান্ন অভিযান বলে যারা একটা প্ররোচনা ছড়াচ্ছেন, তারা আমরা আশা করি যে এই যে বিষয়টা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট এই রাজনীতি করবেন না বলে যা যা বলেছেন সেগুলো এই এইসব যারা করছেন তারাও সেগুলো খেয়াল রাখবেন।
বিজেপি শিবিরের মত এক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। কুণালের অভিযোগকে নস্যাৎ করে সুকান্ত বলেন, রাজ্য চায় না কোনো আন্দোলন সংগঠিত হোক।
রাজ্য চাইছে যে কোনোভাবে যেন কোনো আন্দোলন সংগঠিত না হয়, মানুষকে ডিমোরালাইজ করা। এমনকি আপনারা জানেন যেদিন যুবভারতীর সামনে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা জড়ো হচ্ছিলেন, তাদের যে মেন উদ্যোক্তা তাদের কাছেও রাজ্য সরকারের তরফ থেকে, পুলিশের তরফ থেকে ফোন গেছিল।
এ প্রসঙ্গে শুভেন্দুর একটাই কথা, তার বক্তব্য, ভয় পেয়েছে মমতা, জেগে গিয়েছে জনতা।
ভয় পেয়েছে মমতা, জেগে গেছে জনতা। ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে মমতা।
বিজেপিকে কাঠগড়ায় তুলে আবার আরো ভিন্ন সুরে কথা বললেন সুজন চক্রবর্তী। তার মত, কাদম্বিনীর ন্যায় বিচারের আন্দোলনে যাদের এতদিন দেখা যায়নি তারাও লাঠি হাতে বেরিয়ে পড়েছেন। তৃণমূল যা পারছে না সেটাতেই উৎসাহ দেখাচ্ছে বিজেপি, ইস্যু ঘোরানোর চেষ্টা। ছাত্রদের নামে নবান্ন অভিযান করতে চায় বিজেপি, বিস্ফোরক মন্তব্য সুজন চক্রবর্তীর।
গোটা রাজ্যের মানুষ বুঝে গেছে যে অপরাধী সরকার অপরাধকে ধামাচাপা দেওয়ার ভয়ঙ্কর প্রচেষ্টা করছে। মনে হচ্ছে ইস্যুকে ডাইভার্ট করার একটা প্রচেষ্টা যেটা তৃণমূল পারছে না, বিজেপি বোধহয় তাতে খানিকটা বাড়তি উৎসাহ দেখাচ্ছে। না হলে ছাত্রদের নাম করে কেউ সাতাশ তারিখে নবান্ন অভিযান করে না, যেদিন ইউজিসির নেট পরীক্ষা।
Calcutta news.